তো আপু একদম অবিশ্বাস্য, আমি সত্যি ভীষণ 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 আপ্লুত তোমার গিফট পেয়ে। এবং আমার ছেলে বলছে শিহরিত বিমোহিত।
Assalamu Alaikum. শিল্পনগরী খুলনা থেকে সাথে আছি আমি রুমিজ বিল্লাহ। বন্ধুরা, নতুন একটা সূর্যোদয়, নতুন একটা দিন শুরু হলো। ঈদ চলে গেল এবং ঈদের পরবর্তীতে কিন্তু সাংসারিক অনেক কাজ থাকে। রোজার আগে যেমন একটা অনেক কাজ থাকে, রোজার আগের এক সপ্তাহ কিন্তু সমস্ত রোজাটার একটা মাসের প্রিপারেশন নিতে হয়। ঠিক সেরকমই রোজা যখন শেষ হয়ে যায়, ঈদ যখন শেষ হয়ে যায়, রোজা এবং ঈদের পরবর্তী সংসারে কিন্তু অনেক কাজ থেকে যায়। আজকে আমি সেই কাজগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকছে একটা চমক, একটা খুব মজার চমক, খুব ভালো একটা চমক, যেটা দেখার জন্যে আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটা টেনে দেখবেন না। আমি আশা করব আমার ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং দেখবেন। আমার গলাটা বসে গেছে, কারণ ঈদের পরেই জ্বর হয়েছে, গলাটা প্রচণ্ডভাবে বসে গেছে। তো আমি সকালে নাস্তাটা বানিয়ে নাস্তাটা কিন্তু আমি এখন নাস্তা করছি। আর সেই সাথে প্রকৃতির সাথে একটু খোলামেলাভাবে যদিও ঘুরে এসেছি, তারপরও আমার এই খোলা বারান্দায় বসে নাস্তা করতে এবং বিকেলবেলাটা কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন এখানে বসে আমি এখন নাস্তা করব। তো দেখতেই পাচ্ছেন নাস্তার জন্যে সামান্য আয়োজন, পরোটা করেছি। অবশ্যই এটা সামান্য বলা যাবে না, একটা গরিব মানুষের সাথে যদি তুলনা করা হয় তারা সকালবেলা কি খায় সে অনুযায়ী আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইয়েছেন, পরোটা, ডিম, চা। তো আমার কাজ শুরু হয়ে গেল দিনের। এই যে দীপের পাপা মাছ নিয়ে আসছে, কারণ ফ্রিজ একেবারেই খালি হয়ে গেছে। এখন মাছ, মাংস, সবজি আবার নতুন করে সব কিছু কিনতে হবে। তো আজকে মাছটা কিনে ফেলেছে। এখানে আছে ভেটকি মাছ আর আছে ফাঁসে মাছ। তো ভেটকি এবং ফাঁসে দুটোই খুব বড় সাইজের। ভেটকি মাছ দুটো, একটা 2.25 কেজি, একটা 2.5 কেজি। আর ভাসা মাছগুলো সেগুলোও অনেক বড় বড়, যে আপনার একটা প্লেটের আগামাথা ছুঁয়ে যায়। তো বেশ বড় সাইজের মাছ নিয়ে আসছে, কারণ হচ্ছে আমার মেয়ে সীতা আর এমনি কোনো রুই কাতলা এ ধরনের কোনো মাছ খেতে চায় না।
ওরা পছন্দ করে পাঙ্গাস মাছ, কিন্তু আমাদের এদিকে তো পাঙ্গাস মাছ বলতেই ঘেরের মাছ পাওয়া যায়, যে ঘেরের মাছটা একটু গন্ধ আসে, যার কারণে এখন আমি আবার সেটা পছন্দ করি না। তো এই কারণে কিন্তু দীপের পাপা এই যে ভেটকি এবং ফার্সে মাছ নিয়ে আসছে। তো আমি পাশের বাড়ি কিছু মেয়েদের দিয়ে মাছগুলো সব কুটিয়ে নিচ্ছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই যে বিট দেখতে পাচ্ছেন, এই বিটটা আমি জুস করে রেখে দেব, কারণ হচ্ছে আমি এমনেশিয়ায় ভুগি, আমার হিমোগ্লোবিন খুব কম থাকে এবং যার কারণে আমার শারীরিক কিছু জটিলতা দেখা দেয়। এই কারণে আমাকে অনেক আয়রন জাতীয় খাবার খেতে হয়। তো আজ আমি এই বিটগুলি সব জুস করে নিয়েছি এবং রোজার সময় যেগুলি জুস করে রেখেছিলাম সেগুলি সব শেষ হয়ে গেছে। আর এখন তো বাজারে বিট তেমন একটা পাওয়া যায় না। তো এখানে হাফ কেজি বিট আছে যেটা দীপের পাপা নিয়ে আসছে এবং এটা আমি সব জুস করে ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার গরম মশলা শেষ হয়ে গেছে। এটা প্রত্যেক ঘরেই মনে হয় এরকম যে ঈদ পরবর্তীতে ঘরের যে সমস্ত জিনিস শেষ হয়ে যায় তার ভিতরে গরম মশলা একটা থাকে। তো আমি এখন মাছ এবং সবজির জন্য গরম মশলাটা করে নিচ্ছি। তো এই গরম মশলার ভিতরে আমার আছে এখানে এলাচি, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা এবং ধনিয়া। তো এইগুলো আমি এখন টালবো খুব ভালো করে এবং যে কোনো জিনিস টালার এই যে কোনো জিনিস না, গরম মশলা জাতীয় কোনো জিনিস টালার জন্যে আপনারা কিন্তু একটু মোটা পাত্র ব্যবহার করবেন এবং একটু ঢিমে আঁচে সময় নিয়ে ভাজবেন, যাতে করে এর ভিতরটা খুব মুচমুচে হয়ে যায়। আর এতে করে যেটা হবে আপনার পাউডার করতে ব্লেন্ডারে যখন আপনি এটা পাউডার করবেন অনেক সুবিধা হবে। তো এর ভিতর কিন্তু আমার দেওয়া বাকি আছে জিরা এবং মৌরি, মৌরি মানে মিষ্টি জিরা। এই দুটো আমি এর সাথে দেব না, আলাদাভাবে করে নেব, কারণ ধনে হতে কিন্তু একটু সময় লাগে, ধনে এলাচি এগুলো হতে একটু সময় লাগে। তো ওটা আমার হয়ে গেছে। এই যে এখন আমি আলাদাভাবে জিরা এবং মৌরি, মিষ্টি জিরা যেটা, এটা আমি আলাদাভাবে করে নিচ্ছি। তারপরে আমি ব্লেন্ড করার সময় দুইটা আমি একসাথে মিক্সড করে দেব। এই যে হয়ে গেল আমার মাছ এবং সবজির জন্যে গরম মশলা তৈরি করা। এই গরম মশলাটা কিন্তু আমি মাংস ব্যবহার করতে পারবো, কারণ এখানে জিরা আছে। তো যাই হোক, আমি মাংসের জন্য আবার আলাদাভাবে মশলা নেব, যেহেতু এর ভিতরে আমার জিরা, ধনিয়া, তেজপাতা এগুলো মিক্সড করাই আছে, এই কারণে শুধুমাত্র বাকি যে শাহি গরম মশলাগুলা আমি সেইগুলি এখন আমি আবার টালবো এবং আমি আর একটা মশলা তৈরি করব, সেটা শুধুমাত্র মাংসের জন্যে। তো বন্ধুরা এখন দেখে নিন আমি মাংসের জন্যে কি কি মশলা ব্যবহার করছি।
তো মাংসের জন্য আমি নিয়েছি এখানে স্টার মশলা যেটা বলে, কালো গোলমরিচ, তারপরে এমনি কালো এলাচি, বড় কালো এলাচ যেটা, আর এমনি এলাচি, দারুচিনি, গোলমরিচ, তারপরে হচ্ছে জয়ফল এবং জয়ত্রী। তো এই মশলাগুলো আমি এখন খুব সুন্দর করে সময় নিয়ে ধিমা আঁচে টেলে নেব। টেলে নেবার পরে এটা আমি তারপরে পাউডার করে নেব। তো আমার যেহেতু জিরা আর একটা গরম মশলা তো আপনারা দেখেছেন আমি তৈরি করেছি, তো সেটা এক চামচ আমি দেব আর এটার এক চামচ। এইভাবেই কিন্তু আমি মাংসটা রান্না করে থাকি। মাংসের এই মশলাটা আমি আলাদাভাবে এভাবে করি, এর সাথে কোনো জিরা বা অন্য জাতীয় কোনো কিছু অ্যাড করি না। যেহেতু আমি মশলা দুই ভাগে দুই প্রকারভাবে করে থাকি, আপনারাও যদি এভাবে করেন অনেক সুবিধা হবে। এরপরে আমি যেটা করব, রোজার পরে রমজান মাসের পরে তো শাওয়াল মাস চলে আসে এবং শাওয়াল মাসে তো 6 রোজার একটা ব্যাপার রয়ে গেছে। তো ইনশাল্লাহ সেই রোজাটা রাখার জন্যে প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আবার আমি বেসন নিয়েছি, আমার আগের তৈরি করা বেসনটা শেষ হয়ে গেছে। তো আমি নিয়েছি এক পোয়া বেসন আর নিয়েছি সাথে আমি আটা, ময়দানা, এটা আমি রুটি করার জন্য যে আটা সেই আটা নিয়েছি, গরম মশলা, তারপরে মরিচের গুঁড়া এবং আর নিয়েছি আমি সাথে একটু বেকিং পাউডার। তো এটা দিয়েই কিন্তু আমি গরম মশলাটা বেশ সুন্দরভাবে তৈরি করে নেব। এটা আমি খুব ভালো করে মিক্সড করব। এরপরে যেটা হবে এটা আমি একটু চেলে নেব। এটা চেলে নিলে যদি কোনো দানাদার কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা চলে যাবে এবং পরবর্তীতে আমার ব্যাটারটা তৈরি করতে অনেক সুবিধা হবে। তো আপনারাও কিন্তু এইভাবে মিক্সড করে রেখে দিতে পারেন। এটা আমি রোজার আগে অবশ্য আপনাদের কাছে আমার এরকম কিছু শেয়ার করা হয়নি, আমি রোজার পরবর্তী যেটা করছি সেটাই শেয়ার করে নিচ্ছি। এবং এখন যেটা আমি করব সেটা হচ্ছে টমেটো সস। এখানে আমি আমার ঘরে ফ্রোজেন করা যে টমেটো ছিল, কারণ বাজারে এখন টমেটো প্রায় শেষের পথে এবং এখন কিন্তু একটু দাম বেড়ে গেছে। তো ফ্রোজেন করা যে টমেটোটা ছিল আমি সেখান থেকে 3 পোয়া টমেটো নিয়েছি এবং এই টমেটোটা আমি সস করেছি এই কারণে যে আমি যখন এই যে 6 রোজার জন্য যে ছোলাটা রান্না করব সেই ছোলায় যাতে আমি একটু টমেটো সস দিতে পারি, কারণ সমস্ত রোজাই কিন্তু আমার প্রায় 4 কেজির মতো টমেটো সস আমার ঘরে ব্যবহার হয়েছে। কারণ এক হচ্ছে আমি ছোলা রান্না করতে গেলে আমি 1 চা চামচ টমেটো সস দিই, এতে ছোলাটা খেতে অনেক টেস্টি হয় এবং পেঁয়াজি, বেগুনি, আলুর চপ তারপরে যে কোনো ফ্রাই জাতীয় যে কোনো জিনিস খেতে গেলে কিন্তু ছেলেমেয়েরা টমেটো সসটা অনেক পছন্দ করে। তো সেটা আমার শেষ হয়ে গেছে। তো এখন আমি শুধুমাত্র যাতে একটু সুলাই দিয়ে রান্না করতে পারি এই জন্য আমি অল্পের মধ্যে একটু করে নিয়েছি, কারণ আমি যদি এখন সসটা করে ফেলি তাহলে সারা বছর আমি টমেটো আর পাবো না। যার কারণে আমার ফ্রিজ থেকে যে ফ্রোজেন টমেটো ছিল সেখান থেকে আমি কিছুটা নিয়ে শুধুমাত্র সুলাই দেবার জন্যেই আমি এই কাজটা করলাম। আর এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব এইটাই হচ্ছে আমার আজকের ভিডিওর চমক। আর এটা হচ্ছে আমি এক আপুর কাছ থেকে গিফট পেয়েছি। আপুর নাম হচ্ছে এলিজা আক্তার এবং তিনি একটা চ্যানেলের ওনার। ওনার চ্যানেলের নাম হচ্ছে Najib's mom. আপনারা হয়তো অনেকেই চিনবেন Najib's মামকে, কারণ আপুর একটি প্রতিষ্ঠিত চ্যানেল। আপু দীর্ঘদিন লাইভ করেছেন, তো সেই হিসাবে কিন্তু আপুকে চেনাটা অনেক সহজ। এবং যারা চেনেন না আমি তাদের বলছি যে Najib's মামের সাথে আপনারা থাকুন, এলিজা আপুকে আপনারা সাপোর্ট করেন। তো আপু আমার জন্য এই গিফটটা পাঠিয়েছেন। আপুর সাথে কিন্তু আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই, এই ইউটিউবে আসার পরেই পরিচয় হয়েছে। এবং আপু কতটা বড় মন মানসিকতার যে আমার জন্য এই গিফট পাঠিয়েছেন, একটা হ্যান্ড ব্লেন্ডার এবং সাথে একটা ব্রেসলেট। দুটো জিনিসই আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হ্যান্ড ব্লেন্ডার আমার ছিল না এবং আমার একটা ভীষণ ভীষণ শখ ছিল হ্যান্ড ব্লেন্ডারের, সেটা পেয়েছি। আর ব্রেসলেটের কথাটা কি বলবো, এত সুন্দর এবং মাল্টি কালারের, যেটা আমি সব ড্রেসের সাথে পরতে পারবো। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু কিছু ব্যাপারে আছে আসলে ধন্যবাদ দিলে ব্যাপারটা একটু কেমন যেন দেখায়। আমি তোমাকে অনেক অনেক দোয়া করছি তুমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারো, সফলতা তোমার দুয়ারে যেন খুব দ্রুত আরও বেশি করে ধরা দেয়। তুমি সফল হয়েছো এবং আরও বেশি যাতে সফল হতে পারো সেই দোয়া করছি। দোয়া করছি তোমার পরিবারের জন্যে, নাজিবের জন্যে। তো তোমরা যেন তোমাদের সমস্ত ফ্যামিলির সবাইকে নিয়ে সুখে থাকতে পারো, আল্লাহ যেন তোমাদের রহমতের ছায়া রাখেন। বন্ধুরা, আমার ভিডিও যারা এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং আমি আশা করব আপনারা এভাবেই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনারা যাদের ভিডিও দেখতে ইচ্ছা করে না, আমি আপনাদের একটা টিপস বলে দেই, শুধু ভিডিওটা একটু প্লে করে রাখেন, তাহলে এতে আমার অনেক উপকার হবে, আমার ওয়াচ টাইমটা চলে আসবে। আসলে ভিডিও সবসময় দেখতে ইচ্ছা করে না, আমি সপ্তাহে মাত্র একটা ভিডিও দিই এবং সেটা মঙ্গলবার। আপনারা প্লিজ এই একটা দিন আমার ভিডিওটা না দেখলেও অন্তত প্লে করে রাখবেন, যাতে আমার ওয়াচ টাইমটা যুক্ত হয়ে যায়, আমি যেন একটু আপনাদের কাছ থেকে সাপোর্ট পেয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বপ্নটা অন্তত দেখতে পারি। আজ তাহলে এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.